আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে একটা বড় টিম তৈরি করবেন, কিভাবে প্যাসিভ ইনকামের উৎস তৈরি করবেন, এখান থেকে কি পরিমাণ টিমের মাধ্যমে ইনকাম করা যায়, এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমত আমি আপনাদের সরাসরি ফেসবুকে যাচ্ছি। প্রথমত আপনারা কি করবেন, আপনাদের ফেসবুকের যে প্রোফাইল বা কাভার ফটো আছে এগুলো সুন্দরভাবে সেট আপ করবেন। আর আপনাদের কাছে যদি না থাকে সরাসরি আমার কাছে দেখ আমার কাছে চলে আসবেন, আমার ইনবক্সে মেসেজ দিবেন মেসেঞ্জারে, আমি আপনাদের ফটো দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে আপনারা কিভাবে এখান থেকে গ্রুপ পোস্ট করবেন বা গ্রুপ পোস্ট করে মেম্বার আনবেন, তো আপনাদের ডান পাশে দেখতে পারবেন একটা থ্রি ডট মেনু থাকবে, আমার বাম পাশে আছে। তো আমি ও থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিচ্ছি। থ্রি ডট মেনুতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ নামে একটা অপশন, আমি গ্রুপে ক্লিক করে দিচ্ছি। গ্রুপে ক্লিক করার পরে এখানে সার্চ বারে আমি ক্লিক করে দিচ্ছি। সার্চ বারে আপনারা যে কিছু লিখে সার্চ করতে পারেন, মাছের হাট, গরুর হাট, বরিশাল, খুলনা, আপনার ইচ্ছা মতো লিখতে পারেন। অনলাইন জব, অনলাইন ইনকাম, চাকরি নাই, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে গ্রুপ সার্চ দিতে পারেন। তো আমি অনলাইন ইনকাম লিখে সার্চ দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আনুষঙ্গিক যে বিভিন্ন গ্রুপগুলো এখানে আমাদের সামনে শো করতেছে। তো কোন কোন গ্রুপে আপনি যুক্ত হবেন, এমনকি কোন গ্রুপে যুক্ত হবেন না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন। তো দেখেন আমি যদি এই গ্রুপের উপর একটা ক্লিক করে দিই, এই গ্রুপের ক্লিক করার পরে এই গ্রুপে দেখতে পাচ্ছেন অ্যাডমিন অনুমতির জন্য একটি পাবলিক পোস্ট জমা দিন। তো এই গ্রুপগুলোতে কখনোই যুক্ত হওয়া যাবে না, কারণ আমাদের পোস্টগুলা অ্যাপ্রুভ করা হবে না। সেজন্য আমরা কোন গ্রুপগুলোতে যুক্ত হতে পারি, এই যে দেখতে পাচ্ছেন একটি পাবলিক পাবলিক পোস্ট তৈরি করুন, এরকম গ্রুপগুলোতে আমাদের যুক্ত হবে হতে হবে। এই যে দেখেন একটি পাবলিক পোস্ট তৈরি করুন, এই গ্রুপগুলোতে আপনারা কি করবেন, একটা ক্যাপশন দিয়া এভাবে একটা ক্যাপশন, এই ক্যাপশনগুলো যদি আপনার কাছে না থাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি ক্যাপশনগুলো দিয়ে দেবো। এই ক্যাপশনগুলো দিয়ে পোস্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো পোস্ট হওয়ার পরে গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাবেন। এভাবে গ্রুপগুলোতে যুক্ত হওয়ার পরে আপনারা পরবর্তীতে গ্রুপগুলো কোথায় খুঁজে পাবেন, থ্রি ডট মেনুতে যাবেন, যাওয়ার পরে গ্রুপ অপশনে যাবেন, যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমার গ্রুপ, এখানে লিখে এখানে যাওয়ার পরে আপনি যে সকল গ্রুপে যুক্ত হয়েছেন না, সব গ্রুপ এখানে থাকবে। তো আপনার পরবর্তীতে ওই গ্রুপে পোস্ট করতে পারেন। তাছাড়া আপনারা এক থেকে দেড়শো গ্রুপে এভাবে যুক্ত হবেন, পোস্ট করবেন। প্রতিদিন গ্রুপ পোস্ট করবেন তিরিশটা, সকাল, বিকাল এবং রাত, ঠিক আছে? তিরিশটা পোস্ট করার মাধ্যমে আপনার এক দুই দিন মেম্বার নাও আসতে পারে, তিন তিন দিনের দিন অবশ্যই মেম্বার আসবে বা চার দিনের দিন অবশ্যই মেম্বার আসবে। ধৈর্য সহকারে কাজ করলে অবশ্যই আসবে।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন, এখানে আপনারা স্টোরি মার্কেটিং করবেন প্রতিদিন আপনার আইডিতে। অবশ্যই আপনার ফেসবুক আইডি দুইটি চালাবেন, প্রতিদিন আপনার আইডিতে তিনটা করে স্ক্রিনশট সর্বনিম্ন রাখবেন। তখন বলতে পারেন যে লিডার আমার তো ইনকাম নাই, আমি কি কি স্টোরি দিব? সরাসরি আমার ইনবক্সে যোগাযোগ করেন, আমি আপনাদের যে ফটোগুলো দিব এগুলো নিয়ে আপনারা স্টোরি দিবেন, ওখান থেকেও বিভিন্ন মেম্বার আসবে, ঠিক আছে? তো আমার ইনবক্সে আসবেন, আমি দিয়ে দিব, আমার কাছে শুধু চাইবেন। তাছাড়া আপনারা আপনার ফেসবুক আইডিতে ক্যাপশন দিবেন, যেমন আজকে মাইক্রো জব করে ইনকাম করলাম, অ্যাড দেখে ইনকাম করলাম, টাইপিং জব করে ইনকাম করলাম। তাছাড়া আপনার ফেসবুক আইডিতেও আপনি দিতে পারেন ইমার্জেন্সি কিছু লোক লাগবে, এরকম একটা ক্যাপশন আপনার এখানেও আপনি দিতে পারেন। এভাবে কাজ করলে অবশ্যই সফল হওয়া যাবে। তাছাড়া আপনারা আরেক ধরনেরও এখানে ফেসবুকে মার্কেটিং করতে পারেন। আপনারা যে গ্রুপগুলোতে যুক্ত হবেন, হ্যাঁ সরাসরি গ্রুপগুলোতে যাবেন, যে গ্রুপগুলোতে যুক্ত হবেন ওই গ্রুপে সরাসরি যাওয়ার পরে এখানে দেখতে পারবেন, যদি কেউ একটা মনে করেন ইনকাম কেউ কাজের জন্য কাউকে নিতে চায়, এরকম আরো অনেকে পোস্ট করবে। দাঁড়ান, এরকম অনেকে পোস্ট করবে ওখানে। এই যে দেখেন, মেম্বার নিব, কাজ অনুযায়ী বেতন, বাসা বসে কাজ করতে পারবেন, সাথে থাকছে মাস শেষ গিফট, ঠিক আছে? এখানে যে তিনজন কমেন্ট করছে, ইনবক্স করে করেন করুম, হ্যাঁ এরকম কমেন্ট করছে, অনেকেই কমেন্ট করবে যে আমি কাজটা করব। দেখেন এখানে আছে, এই যে কি কাজ, এই যে কি কাজ বললো, আপনি এনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলেন, তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে ইনি এক সময় দেখবেন আপনাকে স্টোরি দেখে বলবে আমি কাজটা করতে চাই। তো এইভাবে কাজ করলে ফেসবুক থেকে বিভিন্ন ধরনের মেম্বার আনা সম্ভব। বা আপনারা কিভাবে একজন মেম্বারকে যুক্ত করবেন এই বিষয়গুলো হয়তো জানেন। এই যে আপনার শুধু অ্যাফিলিয়েট আইডি দিয়ে আপনি মেম্বারগুলো যুক্ত করলে আপনার সরাসরি রেফারে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তাছাড়া দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে বর্তমানে ছয়শো সাতচল্লিশ টাকা আছে, সম্পূর্ণ প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকাম উৎসাহিত আমি ইনকাম করি। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। এমনকি ভিডিওর ভিতরে যেগুলো বলা হলে বা যে ক্যাপশনগুলো আর কথা বলা হলে আপনারা যদি ক্যাপশনগুলো নিতে চান আমার মেসেঞ্জারে সরাসরি নক দিবেন। এমনকি আপনাদের কাছে যদি থাকে তো সেভাবে কাজ করবেন, আর কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।